আপনারা তো জানলে অবাক হয়ে যাবেন। হে মুসলমান, আল্লাহ এত টাকা দিয়েছেন, এত ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ এত টাকা ধন সম্পদ দেওয়ার পরেও ভোলা জেলার ঘটনা, মাকে কবর দিয়েছে ঘরের মধ্যে, কারণটা কি জানেন মুসলমান? সন্তানরা এবার জায়গা খোঁজা শুরু করে দেয়, মাকে কোথায় দাফন করবে? মাকে দাফন করার মতো জায়গা নাই। যার কাছে জমিটা ছিল গেছে, ও ভাই, ও চাচা, আমাদের একটু জমি দে, আমরা আমার মাকে একটু দাফন করি। সাড়ে তিন হাত জমি দে। ওই চাচা জমি দেয় নাই। হে মুসলমান, এত টাকা এত ধন সম্পদ আমি আপনি অর্জন করতেছি সন্তানদের জন্য, ফ্যামিলির জন্য এত টাকা এত পয়সা রোদের ভিতরে কষ্ট করতেছি, কিন্তু আমি আপনি কি একবারও ধারণা করেছি, একবারও চিন্তা করেছি আমাকে তো মৃত্যুবরণ করা লাগবে, আমাকে তো কবরে চলে যেতে হবে, আর এই কবরে যদি যাই আমার জায়গা হবে কিনা? ওই সন্তানেরা কি করলো, জায়গা নাই, কোথায় তাকে মাটি দিবে, কোথায় তাকে দাফন করবে? এবারে চিন্তা করলো ঘরের ভিতরে তাকে দাফন করে দেয়। হে মুসলমান, এটা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, দুনিয়া কারো না, আজকে আছে কালকে থাকবো না, আমার সাড়ে তিন হাত জমিও আমি পাবো কিনা এটাও কোনো গ্যারান্টি নাই। আল্লাহর কাছে তওবা করো, হে মালিক, আর জীবনে গুনাহ করবো না, অনেক অপরাধ করেছি, পাপ করেছি, অনেক অপরাধের ভিতরে লিপ্ত হয়েছে, আল্লাহ আর করবো না। আয় আল্লাহ, এই মুহররম মাস, আয় আল্লাহ, এই মুহররম মাস তওবার মাস, আমি তওবা করতেছি, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। এই তওবা করা লাগবে, মালিকের কাছে বারংবার বারংবার তওবা করা লাগবে, আর আখিরাতের প্রতি ধাবিত হওয়া লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, শরিয়াত সম্মত কাজ করা লাগবে, শরিয়াতের মধ্যে যে সমস্ত জিনিস নিষেধ করা হয়েছে ছেড়ে দিতে হবে, হালালকে হালাল মানতে হবে, হারামকে হারাম জেনে ছাড়তে হবে, ইসলাম অনুযায়ী চলতে হবে, কোরআন অনুযায়ী চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।